ছাত্র জনতার জুলাই আন্দোলনের উপর ভিত্তি করে বাংলাদেশ বেতার কক্সবাজারের বিশেষ ম্যাগাজিন অনুষ্ঠান রক্তাক্ত জুলাইয়ের দিনলিপিতে স্বাগতম। আজ আমরা ফিরে তাকাব ২০২৪ সালের সেই উত্তাল জুলাইয়ের দিকে, যে সময় বাংলাদেশের রাজপথে ছাত্র জনতার কণ্ঠে ধ্বনিত হয়েছিল সত্যের আহ্বান এবং যার প্রতিধ্বনি ছড়িয়ে পড়েছিল ঘরে ঘরে, প্রান্তরে প্রান্তরে। ২০২৪-এ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে সংঘটিত প্রতিবাদ প্রাতিষ্ঠানিক ভুলের বিরুদ্ধে যাওয়ার এক সূত্র হয়ে ওঠে। এই আন্দোলন শুধু শিক্ষার্থীদের নয়, বরং লক্ষ লক্ষ মানুষের ঐক্যবদ্ধ প্রতিবাদ ও স্বপ্নের প্রতীক হিসেবে রূপ নেয়। শিক্ষা, ন্যায্যতা, স্বচ্ছতা আর একটি মানবিক রাষ্ট্র ব্যবস্থার প্রত্যাশায় যখন কেউ আর অপেক্ষা করতে চায়নি, তখনই রাজপথে গর্জে ওঠে ছাত্র জনতা। এই অনুষ্ঠান সেই ছাত্র জনতার, সেই সাহসী সময়ের এবং একটি নতুন সম্ভাবনার, যা এখনও আমাদের উজ্জীবিত করে। যখন কোনো সমাজে দীর্ঘদিন ধরে অন্যায় ও অব্যবস্থাপনা চলতে থাকে, তখন সাধারণ মানুষ আর থেমে থাকতে পারে না। এই আন্দোলনে শিক্ষার্থীরাই প্রথম প্রতিবাদ করে, কারণ তারাই সমাজের বিবেক। যেখানে একজন তরুণ আর বিশ্বাস করতে পারছিল না যে তার মেধা ও পরিশ্রম দিয়েই সে সামনে এগোতে পারবে। এই অনুভবই জন্ম দেয় একটি ঐক্যবদ্ধ আহ্বান, একটি গণ অভ্যুত্থান। আমরা স্পষ্ট দেখতে পাই, এটি শুধুমাত্র অভিযোগ ভিত্তিক আন্দোলন ছিল না, বরং ছিল একটি গঠনমূলক আন্দোলন। ছাত্র জনতা শুধু দাবি করেনি, কিভাবে বদল আনা যায় তার প্রস্তাবও দিয়েছে। তাদের ভাষা ছিল গঠনমূলক, দাবি ছিল যুক্তিপূর্ণ। ২০২৪ সালের জুনে ঢাকা হাইকোর্ট ২০১৮ সালে বাতিল করা কোটা ব্যবস্থা পুনরায় সচল করে। ৩০% সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধার পরিবারসহ স্বজনপ্রীতির ভিত্তিতে সংরক্ষণ জনগণের মধ্যে বিস্ময় সৃষ্টি করে। এই সিদ্ধান্ত একটি বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনকে পথ দেখায়, যাদের দাবি ছিল সরকারি চাকরিতে মেধাভিত্তিক নিয়োগ, সাম্যের সমতা এবং প্রাতিষ্ঠানিক স্বজনপ্রীতির অবসান। শ্রোতা বন্ধুরা, এখন আমরা ফিরে যাব ২০২৪ সালের ১ জুলাইয়ের দিনটিতে।
একটি দিন যা বাংলাদেশে নাগরিক সচেতনতা ও ছাত্র সমাজের প্রতিবাদ সংস্কৃতিতে স্মরণীয় হয়ে থাকবে। কোটা বাতিলের পরিপত্র পুনর্বহালের দাবিতে ছাত্র সমাবেশ ও বিক্ষোভ অনুষ্ঠিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত সমাবেশে ৪ জুলাইয়ের মধ্যে দাবির বিষয়ে চূড়ান্ত সুরাহার আহ্বান জানানো হয় এবং ক্লাস ও পরীক্ষা বর্জনের সিদ্ধান্ত হয়। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ৩ দিনের কর্মসূচি ঘোষণা দেওয়া হয়। কর্মসূচির মধ্যে ছিল পরদিন মঙ্গলবার বেলা ২:৩০টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগার থেকে গণপদযাত্রা শুরু। আর বুধ ও বৃহস্পতিবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ৭ সরকারি কলেজ এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ঢাকার অন্যান্য প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যে একত্র হবেন বলে জানানো হয়। সকাল থেকেই ঢাকাসহ দেশের নানা প্রান্তের ছাত্রছাত্রীরা বিভিন্ন ব্যানার নিয়ে বিশ্ববিদ্যালয়ের সামনে জড়ো হতে শুরু করে। এই দিনের মূল কেন্দ্রবিন্দু ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই সংগঠনের নেতৃত্বে ছাত্ররা দীর্ঘদিন ধরে শিক্ষাক্ষেত্রে এবং চাকরির ক্ষেত্রে প্রাতিষ্ঠানিক বৈষম্য নিরসনের জন্য প্রতিবাদ জানিয়ে আসছিল। শিক্ষক ও কর্মকর্তাদের ধর্মঘটে আগে থেকেই দেশের ৩৫টি বিশ্ববিদ্যালয়ে অচলাবস্থা চলছিল। সকাল ৯টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকা কলেজ, শহীদ সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা মিছিল শুরু করে। মিছিলটি শাহবাগ, নীলক্ষেত এবং পরে কাটাবন হয়ে ধানমন্ডির দিকে অগ্রসর হয়। বেলা বাড়ার সাথে সাথে আন্দোলন ছড়িয়ে পড়ে রাজশাহী, খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট সহ দেশের আরও অনেক স্থানে। এই দিনটিতে আন্দোলনের প্রধান চারটি দাবির মধ্যে অন্যতম ছিল চাকরিতে কোটা ও নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা ও বৈষম্যহীন নীতিমালা নিশ্চিত করা, শিক্ষায় সরকারিভাবে সমান বিনিয়োগ ও বেসরকারীকরণ প্রতিরোধ, শিক্ষার্থীদের বিরুদ্ধে অহেতুক মামলার প্রতিবাদ ও তা প্রত্যাহারের দাবি, সাংবিধানিক অধিকার বাস্তবায়নে রাষ্ট্রের দায়বদ্ধতা নিশ্চিত করা। এটি ছিল সংগঠিত, শান্তিপূর্ণ ও সচেতনভাবে পরিচালিত এক কর্মসূচি। মিছিলগুলোতে স্লোগানের চেয়ে বক্তব্যের প্রাধান্য ছিল বেশি। এছাড়াও সচেতনতামূলক পোস্টার এবং তথ্যনির্ভর ব্যাখ্যা উপস্থাপন করা হয়। সেদিন কোনো রকম হামলা বা ভাঙচুরের ঘটনা ঘটেনি, বরং আশেপাশের দোকানদার, রিকশাচালক, এমনকি পথচারী সাধারণ মানুষও এক পর্যায়ে সংহতি প্রকাশ করে। এত কিছুর পরেও সরকারের প্রতিক্রিয়া ছিল দ্বিমুখী। একদিকে স্বরাষ্ট্রমন্ত্রী এক সংবাদ সম্মেলনে বলেন, ছাত্ররা যেন শান্তিপূর্ণ অবস্থানে থাকে, আমরা তাদের বক্তব্য শুনছি। কিন্তু অপরদিকে পুলিশি মোতায়েন বাড়ানো হয় ঢাকার প্রায় প্রতিটি গুরুত্বপূর্ণ চত্বরে। বিকেল ৩টা নাগাদ মিরপুর ও যাত্রাবাড়ির কিছু জায়গায় পুলিশ ও আন্দোলনকারীদের মাঝে ধাক্কাধাক্কির ঘটনা ঘটে, যদিও বড় সংঘর্ষ ঘটেনি।
সরকারি ভাষ্য ছিল, জনশৃঙ্খলা রক্ষা ও জনগণের ভোগান্তি কমাতে তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। সন্ধ্যার দিকে বিভিন্ন অনলাইন নিউজ পোর্টাল ও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে আন্দোলনের লাইভ ভিডিও। এইভাবে ১ জুলাই পরিণত হয় একটি সংযত, সচেতন, তথ্যনির্ভর ও ঐক্যবদ্ধ প্রতিবাদের প্রতীক দিবসে, যার নেতৃত্বে ছিল শিক্ষার্থীরা, অংশীদার ছিল সাধারণ মানুষ এবং প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সংশ্লিষ্ট ছিল রাষ্ট্রের প্রতিটি স্তর। শ্রোতা বন্ধুরা, এবারে ছাত্র জনতার আন্দোলনে সফলতার পরবর্তী সময়ে সাধারণ মানুষের প্রতিক্রিয়া এবং চাওয়া পাওয়া নিয়ে শুনব একটি সাক্ষাৎকার। সাক্ষাৎকারটি গ্রহণ করেছেন রোজিনা আক্তার রোজি।
২০২৪ সালের জুলাই গণ অভ্যুত্থান বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক অভূতপূর্ব ঘটনা। এই জুলাই আন্দোলনে অংশগ্রহণ করে দেশের আপামর ছাত্র জনতা। এই জুলাই গণ অভ্যুত্থানের সফল সমাপ্তির মধ্য দিয়ে অবসান হয় বাংলাদেশে দীর্ঘদিনের স্বৈরশাসনের। শুরু হয় রাজনৈতিক নতুন পথচলা। মানুষ নতুন করে আশায় বুক বাঁধে তাদের অধিকার ফিরে পেতে। ছাত্র জনতার আন্দোলনে সফলতার পরবর্তী সময়ে সাধারণ মানুষের প্রতিক্রিয়া এবং চাওয়া পাওয়া নিয়ে এবারে শুনব কয়েকজনের মতামত।
আমি একজন শ্রমজীবী মানুষ, আমি কষ্ট করে দিন চলাই। আমরা দেশকে এমন একটা দেশ চাই যেটা শান্তিভাবে চলে, কোনো ঝগড়া চাই না। প্রতিদিন নিজের শ্রম দিয়ে কাজ করি, কাজ করতে না পারলে আমরা খাবো কিভাবে? শান্তিভাবে যদি দেশটা চলে আমরা সুষ্ঠুভাবে চলতে পারবো। সরকার থেকে আমরা এটাই প্রার্থনা করি। আমরা দেশে শান্তি আনার জন্য জুলাই মাসে বাংলাদেশে এত বড় একটা আন্দোলন হলো। আন্দোলনে সবার আশা ছিল একটা সৌন্দর্য পরিবেশ ফিরে আনবো আর জীবন ফিরে আনবো। আমরা এই পরিবার নিয়ে সুস্থ শান্তভাবে থাকতে চাই, এটাই আমরা জুলাই আন্দোলনে চেয়েছিলাম। আমরা আশা করি এই আন্দোলনের মাধ্যমে আমাদের সব চাওয়া পাওয়া পূর্ণ হবে আশা করি। আমরা চাই জুলাই আন্দোলনের উদ্দেশ্য সফল হোক, আমরা সবাই ভালোভাবে থাকি, আর কোনো স্বৈরাচার যেন দেশে শান্তি নষ্ট করতে না পারে।
আমি একজন গৃহিণী। জুলাই অভ্যুত্থানের কথা বলতে গেলে অনেক কথা বলার আছে। বাংলাদেশে প্রায় ১৫-১৬ বছর স্বৈরশাসন ছিল। এই সময় জনগণ স্বাধীনভাবে কথা বলতে পারে নাই, সমাজে কোনো নিরাপত্তা ছিল না, বিশৃঙ্খলা ছিল, আইনের শাসন অনেকটা উঠে গিয়েছিল, দ্রব্যমূল্যে মানুষ দিশাহারা হয়েছিল, জিনিসপত্রের দাম এত ছিল যে আমাদের মতো মধ্যবিত্তরা খুব কষ্টে ছিলাম। ছাত্র আন্দোলনের সময় যখন জুলাই অভ্যুত্থান হলো, তখন আমরা দেশের সব জনগণ নতুন স্বপ্ন দেখলাম দেশকে নিয়ে। আমরা চাইলাম তখন দেশের আইনের শাসন হোক। দ্রব্যমূল্য অন্যান্য জিনিসপত্রের দেশে যে সিন্ডিকেট তৈরি হয়েছিল, সবকিছু একটা সিন্ডিকেটের নিয়ন্ত্রণে চলে গিয়েছিল।
তখন আমরা চাইলাম এইসব সব ভেঙে একটা নতুন পরিবেশ তৈরি হোক। জুলাই অভ্যুত্থান দেশের সেই নতুন পরিবেশ তৈরি করে দিয়েছে। এই নতুন পরিবেশে আমরা চাই সব জায়গায় আইনের শাসন প্রতিষ্ঠিত হোক, দেশের সাধারণ জনগণ একটু শান্তিতে থাকুক। সমাজে যে আইন শৃঙ্খলা ভেঙে গিয়েছিল সবগুলো বাদ দিয়ে দেশে যেন আবার শান্তি শৃঙ্খলা ফিরে আসে। আমাদের ছেলে মেয়ে নিয়ে সবকিছু পরিবেশ নিয়ে যেন আমরা একটু শান্তিতে থাকতে পারি। আমাদের সন্তানরা যেন বাইরে গেলে আমাদের চিন্তা করতে না হয়, তারা যেন শান্তিতে ঘরে ফিরে আসে, আমরা সেই নিরাপত্তাটুকু চাই। জুলাই আন্দোলন একটি সফল আন্দোলন ছিল। এই আন্দোলনে আমাদের অনেক ছেলেমেয়েরা প্রাণ দিয়েছে, অনেক জনগণের রক্ত ঝরেছে। তার বিনিময়ে যেন একটি সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়, এটাই আমাদের চাওয়া। জুলাই আন্দোলনের আশা আকাঙ্ক্ষা যেন বাস্তবায়িত হয়, তাহলে এই আন্দোলন আরো বেশি সফল হয়েছে বলে মনে করব।
একজন স্কুল শিক্ষার্থী। যখন জুলাইতে গণ আন্দোলন হলো, তখন আমাদের মতো অনেক স্কুল শিক্ষার্থী অংশগ্রহণ করে। শুধু স্কুল নয়, সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। আমরা সবাই চেয়েছিলাম অন্যায়ের প্রতিবাদ করতে। বাংলাদেশের মানুষের উপর দীর্ঘদিন ধরে যে অন্যায় চলে আসছিল, আমরা চেয়েছিলাম তার অবসান হোক। এই জন্য আমরা এই আন্দোলনে সবাই অংশগ্রহণ করি। আমরা চাই সুন্দরভাবে লেখাপড়া করতে, নিজেদের যোগ্য নাগরিক হিসেবে গড়ে তুলতে। আমরা দেশে কোনো বিশৃঙ্খলা চাই না। আমাদের জুলাই আন্দোলন একটি সফল আন্দোলন হিসেবে শেষ হয়। দীর্ঘ 15 বছরের স্বৈরশাসক এই আন্দোলনের মাধ্যমে বিদায় নেয়। তাতে করে আমাদের মতো তরুণরা নতুন করে স্বপ্ন দেখছে। আমরা চাই এই বাংলাদেশকে সুন্দর করে গড়ে তুলতে, শিক্ষাঙ্গনে যেন সুন্দর পরিবেশ থাকে, শিক্ষার্থীদের জীবন যেন নিরাপদ থাকে, আমরা যেন সুন্দরভাবে আমাদের শিক্ষা জীবন শেষ করতে পারি। এই আশা থেকে আমরা জুলাই আন্দোলনকে সমর্থন করি। জুলাই আন্দোলন আমাদেরকে নতুনভাবে স্বপ্ন দেখিয়েছে। আমরা এখন একটি নতুন বাংলাদেশে সুন্দরভাবে বাঁচতে চাই।
আমি একজন সমাজকর্মী। জুলাই অভ্যুত্থানে আমি যা দেখেছি তা আমি কোনোদিনও ভুলতে পারবো না। আমরা তো মুক্তিযুদ্ধ দেখিনি, তবে জুলাইয়ের এই গণ অভ্যুত্থানের আবার মুক্তিযোদ্ধাকে যেন নিজের চোখে দেখতে পেলাম। আমাদের মা বাবার কাছে মুক্তিযুদ্ধ নিয়ে অনেক কথাই শুনেছি, তবে এই জুলাইয়ের গণ অভ্যুত্থানে আমরা এটি স্বচক্ষে দেখতে পেয়েছি। জুলাইয়ের দিনগুলোতে যেদিকে তাকাই যেন চারিদিকে যুদ্ধ যুদ্ধ ভাব, রাস্তাঘাট এবং চারিদিকে লাশ আর লাশ শুধু। এমনকি আমাদের স্বজনদের মধ্যেও অনেকেই এতে নিহত এবং আহত হয়েছেন। আমরা যে ঘর থেকে বের হব এটারও কোনো নিরাপত্তা ছিল না। বাংলাদেশের এমন একটি পরিস্থিতি ছিল যে কারো জীবনেরই, এমনকি শিশু, বৃদ্ধ, সবারই জীবনের কোনো নিরাপত্তাই ছিল না। অনেক শিশুও এই জুলাই অভ্যুত্থানে নিহত হয়েছে। তাদের বাবা মায়ের আহাজারিতে এই আকাশ বাতাস ভারী হয়ে উঠেছিল। যখন স্বৈরাচারের পতন হলো, তখন বাংলাদেশ আবার নতুন করে যেন প্রাণ ফিরে পেল। আমাদের সবার মধ্যে আবার নতুন একটি আশা জাগলো যে আমরা আবার নতুন একটি বাংলাদেশ দেখতে পাবো। আমরা আমাদের দেশকে অনেক ভালোবাসি। এই দেশ আমাদের মায়ের মতো। আমরা এই দেশকে আমাদের বুকের রক্ত দিয়েও রক্ষা করতে চাই। যখন অন্যায় অবিচার আমাদের চারপাশ দিয়ে ঘিরে ধরে, তখন আমরা বিদ্রোহ হয়ে উঠি। আমরা চাই জুলাই অভ্যুত্থানের পর যেন আর কোনো স্বৈরাচার বাংলাদেশে না আসে এবং না ফিরতে পারে। বাংলাদেশের মানুষ যেন তাদের নাগরিক অধিকার ফিরে পায়, সবাই যেন আবার নতুন করে বাঁচতে পারে, এই আশা নিয়ে আমরা একটি নতুন বাংলাদেশ চাই। সবার জীবনের নিরাপত্তা যেন আবার নতুন করে ফিরে আসে, এই আশা নিয়ে আমরা বাংলাদেশে একটি নতুন পরিবেশ চাই।
আধার কেটে আবার নতুন সূর্য উদিত হয়, তেমনি দেশের মানুষ চায় সকল আধার কেটে গিয়ে বাংলাদেশের বুকে নতুন সূর্যের আলোয় আলোকিত হবে সকল ক্ষেত্র। দেশের মানুষ শান্তিতে আইনের শাসনের মধ্য দিয়ে সুন্দরভাবে জীবন কাটাতে পারবে। এই প্রত্যাশা পূরণে দেশের মানুষ আরও একবার আশায় বুক বেঁধে এগিয়ে চলেছে সামনের দিকে।
প্রিয় শ্রোতা বন্ধু, এবারে রয়েছে জুলাই আন্দোলন নিয়ে গান।
অন্যায় দম্ভের পতন হলো, লাল জুলাইয়ের মিনার তোলো। অন্যায় দম্ভের পতন হলো, লাল জুলাইয়ের মিনার তোলো। ডাকছে আবু সাইদ মুগ্ধ, জাগরণের দুয়ার খোলো। অন্যায় দম্ভের পতন হলো, লাল জুলাইয়ের মিনার তোলো। ডাকছে আবু সাইদ মুগ্ধ, জাগরণের দুয়ার খোলো। অন্যায় দম্ভের পতন হলো, লাল জুলাইয়ের মিনার তোলো।
প্রিয় শ্রোতা বন্ধু, আজকের অনুষ্ঠান থেকে আমরা বুঝলাম ১ জুলাইয়ের শান্তিপূর্ণ উপস্থিতি থেকেই শুরু হয়েছিল একটি পরিবর্তনের মহাপথ। এই আন্দোলন ছিল ছাত্র ও জনতার অংশগ্রহণে গড়া একটি গণতান্ত্রিক চেতনার ফলাফল। সকল শ্রোতার প্রতি Bangladesh Betar কক্সবাজারের পক্ষ থেকে রইল অশেষ ধন্যবাদ।